আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে সূরাতুল ফাতিহার মাধ্যমে তাসবির মধ্যে আপনাদের সামনে হাজিরাতে উপস্থিত করব। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখতে থাকুন। তাহলে প্রথমে আপনারা কি করবেন, একটা তাসবিহ হাতে নেবেন। তাসবিহ হাতে নেওয়ার পরে আপনারা এই তাসবির মধ্যে আতর দিবেন। এরপরে কি করবেন, এরপরে আপনি ইস্তিগফার তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এখন সূরাতুল ফাতিহা আপনি যদি আমিল হয়ে থাকেন তাহলে আপনার এই তাসবিহ হাজিরাত খুলে যাবে। যদি আমেল না হয়ে থাকেন, আমার ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও যদি আপনি আমেল হতে পারেন তাহলে তাসবির মাধ্যমে আপনারা হাজিরাত করতে পারবেন। তো আসুন সম্মানিত দিনী ভাই বোনেরা, সূরাতুল ফাতিহার মাধ্যমে আমরা হাজিরাত করি, দেখতে থাকুন। দেখেন তাসবিহ একদম স্থিরভাবে আছে, একদম স্থির। এখন আমরা এই তাসবির মাধ্যমে সূরাতুল ফাতিহার মুওয়াক্কিলকে হুকুম লাগাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহার মুওয়াক্কিলগণ এই তাসবির মধ্যে উপস্থিত হন। যদি আপনি উপস্থিত হন তাহলে এটা গোরান। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। দেখবেন অটোমেটিক এটা ঘুরতে থাকে। আপনারা খেয়াল করতে থাকেন যেখানে আমার হাতগুলো কিন্তু ঘুরে না। এখানে মোয়াক্কেল চলে আসছেন, উনি ঘুরতেছেন। সম্মানিত নুরি মোয়াক্কেলগণ, আপনারা আরও দ্রুত ঘোরান, আরও দ্রুত ঘোরান। দেখতেছেন সম্মানিত দিনী ভাই বোনেরা, এটা অটোমেটিকই আল্লাহর পক্ষ থেকে নুরি মোয়াক্কেলের মাধ্যমে উনি হাজির হয়েছেন, উনি এটা বোঝাচ্ছেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নুরি মোয়াক্কেলগণ, আলহামদুলিল্লাহ খুশি হলাম আপনি আসছেন। তো আমি একটা হাজিরা দেখাতে চাচ্ছি, নাম হচ্ছে হাফসা। হাফসার কি কোনো জিন্নাতের প্রবলেম আছে? যদি জিন্নাতের প্রবলেম থাকে তাহলে সামনের দিকে নিয়ে যান, আর যদি হাফসার কোনো সমস্যা না থাকে তাহলে বাম দিকে নিয়ে যান।
আমার বাইরে
সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা দেখতে থাকেন। হাফসার যদি সমস্যা থাকে তাহলে সামনের দিকে নিয়ে যান, আর যদি সমস্যা না থাকেন সম্মানিত দিনী ভাই বোনেরা, এটা অনেক দ্রুত হুজুরগণ করতেছেন যে দেখতেছেন না আসতেছে, হাফসার কোনো সমস্যা নাই, ডানে বামে যাচ্ছে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই তাসবিহ হাজিরাতের মাধ্যমে আপনি দেশ ও দেশের বাইরে যেখানেই থাক না কেন, এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে তার জাদুর সমস্যা আছে কিনা, হ্যাঁ জিনের সমস্যা আছে কিনা, বদনজর আছে কিনা, এটার মাধ্যমে জানতে পারবেন। আল্লাহ পাক প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত নুরুল করবেন, আপনি থেমে যাবেন। জি, আসসালামু আলাইকুম।